এ পর্যন্ত 34 জন প্লাস নবীর দাবিদার দুনিয়াতে এসেছে। সর্বশেষ এক দাবিদারের নাম হল গোলাম আহমাদ কাদিয়ানী। কি নাম? গোলাম আহমাদ কাদিয়ানী। সব মিথ্যা নবুয়াত দাবিদারের উম্মত খতম হয়ে গেছে। 1901 খ্রিস্টাব্দে গোলাম আহমাদ কাদিয়ানী দুনিয়া হতে বিদায় হয়েছে, জাহান্নামের অধিবাসী হয়ে গেছে, কিন্তু তার অনুসারী এখনো আছে কিনা? আছে। আপনার আমার মতোই তারা মাথায় টুপি পরে, আপনার আমার মতোই তারা মাথায় পাগড়ি বাঁধে, আপনার আমার মতোই তারা জুব্বা গায়ে দেয়, আপনার আমার মতোই তারা কোরআন হাদিস দিয়া কথা কয়, আপনার আমার মতোই তারা রমজান মাসে 30টা রোজা রাখে, আপনার আমার মতোই মসজিদের ভিতরে আজান দেয়, একামত দেয়, জামাতের সাথে নামাজ আদায় করে। আপনি যা করেন তারাও তা করে। মুসলমানদের ভিতরে কোনো পার্থক্য নাই, একটা মাত্র পার্থক্য, তারা বলে নবীর পরে নবী, শেষ নবী যিনি হলেন গোলাম আহমাদ কাদিয়ানী। জোরে কর নাউজুবিল্লাহ। সরল মনা মুসলমান যারা গ্রাম্য মানুষ অশিক্ষিত, তাদেরকে তারা বেঈমান বানায়। কিভাবে বেঈমান বানায়? দেখো, তোমরা কালেমা পড়ো, আমরাও কালেমা পড়ি, তোমার কালেমা আমার কালেমা এক। তোমরাও হজে যাও মক্কায়, আমরাও হজে যাই মক্কায়। তোমরাও পাঁচ ওয়াক্ত আজান দিয়ে জামাতে নামাজ আদায় করো, আমরাও পাঁচ ওয়াক্ত আজান দিয়ে জামাতে নামাজ আদায় করি। তোমরাও রমজান মাসে রোজা রাখো, আমরাও রোজা রাখি। দেখো তোমাদের মুখেও দাঁড়িয়ে আছে, আমাদের মুখেও দাঁড়িয়ে আছে। তোমাদেরও মাথায় টুপি পাগড়ি আছে, আমাদের মাথায় পাগড়ি টুপি। তোমরাও জুব্বা পরো, আমরাও জুব্বা পরে। সব দিক দিয়া ঠিক আছে, তবে শুধু এতটুকুই বিশ্বাস করো, আমরা হলাম আহমদি মুসলমান। কোন মুসলমান? রজরে কান, শুধু এতটুকু মাইনা না আমরা আহমদি মুসলমান। যদি তোমাদের অর্থের অভাব হয় অর্থ দিব, ঘর নাই ঘরের ব্যবস্থা করে দিব, চাকরি নাই চাকরির ব্যবস্থা করিয়া দিব, যা চাও তাই দেব। কলা কৌশলে তাদেরকে বেঈমান বানায়া নাই। নবী নামের ভিতরেও একটা মুজিজা আছে। কি আছে রে ভাই? নবী নামের ভিতরেও একটা মুজিজা আছে। মুজিজা হলো আদম পয়গম্বর থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল পৃথিবীতে এসেছেন, প্রত্যেকের নাম হলো এক শব্দে। কয় শব্দে?
আরো জোরে কান। এক শব্দে আদম কয় শব্দ, নূহ কয় শব্দ, মুসা ঈসা কয় শব্দ, ইলিয়াস দাউদ কয় শব্দ, সব নবীর নাম কয় শব্দে? আমাদের নবী মুহাম্মদ কয় শব্দ? কয় শব্দ? এক শব্দে নবী। কিন্তু গোলাম আহমাদ কাদিয়ানী, কাদিয়ানী বাদ দিলাম গ্রামের নাম, আসল নাম হলো গোলাম আহমদ। গোলাম, গোলাম কয় শব্দ? এক শব্দ। আহমদ কয় শব্দ? কয় শব্দে তার নাম? কয় শব্দে তার নাম? সমস্ত নবীদের নামের মর্যাদা হলো কয় শব্দ? এক শব্দ। আর গোলাম আহমদের নামে কয় শব্দ? নামে দলিল দেয় তুই নবী না, তুই ভণ্ড, তুই মৃত্যু। কথা ঠিক? হ্যাঁ। এরপরে পৃথিবীর ভিতরে যত নবী এসেছেন, মৃত্যুর সময় তাদের এক মজেজা আছে। কি মজেজা? আপনি আমি রাস্তায় দিয়ে হাঁটতেছি, হঠাৎ আজরাইল সামনে হাজির হইতে পারে কি পারে না? নামাজে সেজদায় গেছি, তখন হাজির হইতে পারে কি না? খানা নিয়ে বসছি, সারাদিন কাজ করে খানা খাইতে বসলাম, মাত্র লোকমাটা তুললাম মুখের সামনে, মুখে এখনো দিতে পারি নাই, এমন সময় আজরাইল আসতে পারে কি পারে না? তখন যদি বলেন আজরাইল ভাই, গরিব মানুষ সারাদিন অটো রিক্সা চালাইয়া 1000 টাকা দিয়ে একটা ইলিশ মাছ এনেছি, বিবি সুন্দর করিয়া ভাজছে, এই ইলিশ মাছটা দিয়ে একটু পেটটা ভইরা খানা খাইয়া নেয়, এরপর জানটা কবজ করিও। আজরাইল তো বলবে ঠিক আছে, আমি চেয়ারে বসে বসে সিগারেটটা নিই, হ্যাঁ সময় দিব। আজরাইল তখন বলবে না না, যার সামনে দাঁড়াইয়া যায় তার লীলা খেলা শেষ কইরা দিক, ঠিক কিনা কন? ইযা আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। প্রত্যেকের জন্য নির্ধারিত একটা সময় আছে, সময়টা যখন হাজির হয় একটা কদম সামনেও দিতে পারে না, একটা কদম পিছনেও সরতে পারে না। কথা কন ঠিক কিনা? এটা হলো আজরাইলের কাজ। যেখানে থাকো, যে অবস্থায় থাকো, ওখানে গিয়ে আজরাইল হয়ে যাইবে। ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নেবে ঘিরি, যদিও সুদূর আকাশ পথে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি। আকাশে দিয়া পালানো যাইবে নি? আরো জোরে কান। যখনই মৃত্যুর পরোয়ানা জারি হয়ে যাবে, যে অবস্থা আছে ওই অবস্থায় মরণ। রুকুতে গেছো, সিজদায় ওরা যাইতে পারবা না। এখন তো আধুনিক জমানা, সিসি ক্যামেরা অনেক মসজিদের ভিতরে আছে, অনেক মানুষ কি দেখা যায়, অনেক নামাজি, যদিও তার নসিব ভালো, রুকুতে গেছে, রুকুতে গিয়ে আর সোজা হইয়া দাঁড়াইতে পারে নাই, সিজদায় পড়ে গেছে, ওখান হতেই আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে দিছে। আসে না নাই? নবীদের মৃত্যুর মুজিজা হলো আজরাইল আলাইহিস সালাম কোন নবীর সামনে আসিয়া খপ করিয়া তাদের জানটা কবজ করে নেয় নাই। কথা কোন ঠিক কি না? নবীদের রসুলদের ভিতরে একজন জলিল কদর নবী হযরত মূসা আলাইহিস সালাম, বড় জালালি মেজাজের নবী। যখন রাগ হইত শরীরের পশম দাঁড়াই যেত না। কি দাঁড়াই যেত? শরীরের পশম দাঁড়াই যেত, মাথার চুল দাঁড়াই যেত না। আমাদের যাদের মেজাজ গরম, যদি রাগ হয়, রাগে থরথর করে কাঁপতে থাকে, ঠোঁট কাঁপে, স্থির হয়ে দাঁড়াইতে পারে না, ঘেমে যায়, কথা কয় না, কণ্ঠ শুকিয়ে যায়, আওয়াজ বের হয় না, কারণ তার রাগ বেশি। রাগের কারণে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না, গলা শুকিয়ে গেছে, কথা বলতে পারে না, রাগ নিয়ন্ত্রণ করতে পারে না, থরথর করে কাঁপতে থাকে। যতই বড় রাগের মানুষ হোক না কেন তার পশম দাঁড়ায়নি, কথা কয় না। কিন্তু মুসা আলাইহিস সালামের মেজাজ এত গরম ছিল, যখন মুসা আলাইহিস সালামের মেজাজ গরম হইত, আলপিনের মতো তার পশমগুলা দাঁড়াইয়ে যাইত। সুবহানাল্লাহ। জামার উপর দিয়া তার পশম দেখা যাইত, জামা গায়ে আছে, এই জামার ভিতরে থেকে পশম দেখা যাইত। এই জন্য মুসা আলাইহিস সালাম সবসময় দুইটা জামা পরিধান করতেন। কয়টা? দুইটা জামা পরিধান করতেন। মুসা আলাইহিস সালাম মেজাজি মানুষ, এই জন্য জামা বেশি পরতেন। আর আমরা যত মেজাজি মানুষ হই, মেজাজ গরম হইলে জামা খুলি নাকি আরো পরি? হ্যাঁ, খুইলা ভালা জামা, জামা খুইলে কান্দে না, সে ঘামে গেছে গা, ভিজে গেছে গা। জালালি মেজাজের বড় মানুষ। কেমন জালালি মেজাজ?
আজরাইল আলাইহিস সালাম জান কবজ করতে যাইতেছে, মুসা আলাইহিস সালাম তাকে সামনে। তো আজরাইল আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে যায়, কেমন আছেন?
তো আজরাইল সালাম মুসা আলাইহিস সালাম কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছি।
কই যাইতেছো?
কই যাইতেছো?
অমুকেও পাড়ায় যাইতেছি, উত্তর পাড়ায় জান কবজ করার জন্য।
পাড়ায় কবজ করার জন্য।
যাওয়ার সময় কথা শুনে যাইও।
যাওয়ার সময় কথা শুনে যাই।
কে কয়?
কে কয়?
কে কয়?
কে কয়?
মুসা আলাইহিস সালাম কয়, যাওয়ার সময় তো তুমি যাইতেছো, তোমার তো জান কবজের সময় হয়ে গেছে, তোমার টাইম নেই, তো যাওয়ার সময় ঠান্ডা মাথায় কথা শুনে যাইও।
মুসা আলাইহিস সালাম যাওয়ার সময় যাইতেছো, তোমার সময় হয়ে গেছে, তোমার টাইম নেই, যাওয়ার সময় ঠান্ডা মাথায় কথা শুনে যাই।
তো যখন যাওয়ার সময় হয়েছে, মুসা আলাইহিস সালামের সামনে আসছে, কি জানি বলবেন, ফের সামনে আয়।
যাওয়ার সময় হয়েছে, সামনে আসছে, বলবেন সামনে আয়।
তো সামনে যেন বাম হাত দিয়ে এক চটকানা মারছে।
সামনে বাম হাত দিয়ে এক চটকানা মারছে।
কি মারছে?
কি মারছে?
এমন চটকানা একটা দিছে, চোখ খুললে হাতের মধ্যে পড়ে গেছে গা।
এমন চটকানা একটা দিছে, চোখ খুললে হাতের মধ্যে পড়ে গেছে।
তো চোখ হাতের মধ্যে লইয়া আর সে আজিমের সামনে গিয়ে হাজির।
তো চোখ হাতের মধ্যে লইয়া সামনে গিয়ে হাজির।
আল্লাহ, কি হয়েছে?
আল্লাহ, কি হয়েছে?
কয় যেটা আসিল যেখানে ওইটা এখানে নাই, হাতের মধ্যে এসে গেছে গা।
যেটা আসছিল যেখানে ওইটা এখানে নাই, হাতের মধ্যে এসে গেছে।
কি এসে গেছে?
কি এসে গেছে?
কি এসে গেছে?
কি এসে গেছে?
চোখ এসে গেছে।
চোখ এসে গেছে।
কয় কি করছে?
কি করছে?
কই যে তোমার মুসা থাপ্পড় একটা লাগাই দিছে, এমন কিসে নিতেছে হাতের ভিতরে চোখ এসে গেছে গা।
ওই যে তোমার থাপ্পড়টা লাগাই দিছে, এমন কিসে নিতেছে হাতের ভিতরে চোখ এসে গেছে।
তুই কিছু করস নাই?
কিছু করস নাই?
কয় কাল হারাম, কিছু আমি কিছু করি নাই।
কাল হারাম, কিছু আমি কিছু করি নাই।
তুই কিছু করস না, এর ভেতরে চটকানা মারলো।
করস না, চটকানা মারলো।
মুসা তো বেইনসাফি মানুষ না।
মুসা তো বেইনসাফি মানুষ না।
আচ্ছা, এই মুসার সাথে সর্বপ্রথম দেখা হয়েছে কখন?
আচ্ছা, মুসার সাথে সর্বপ্রথম দেখা হয়েছে কখন?
কই যা যান যখন কবজ করতে যাইতেছি তখন।
যা যাইতেছি তখন কি বলছি?
কি বলছিলি? জিজ্ঞেসি কেমন আছেন?
জিজ্ঞেসি কেমন আছে?
তো কি বলছে? কয় ভালো আছি।
ভালো আছে।
আর কিছু বল নাই?
আর কিছু বল নাই?
কয় না। কয় সালাম টালাম দিছিলি নি?
দিছিলি এইটা কি নাই?
কয় এইটা কি নাই? এইটা তো আমার মনে নাই।
এইটা তো আমার মনে নাই।
জানটা লই আইসস, শুকুর আদায় কর, সুবহানাল্লাহ কর।
জানটা লই এসেছ, শুকর আদায় কর, সুবহানাল্লাহ।
নবীর সামনে গিয়া নবীর সালাম দাস নাই, আর তুই কেউ এখন তোর খিসেছে ভালো করে চোখ ঘুরে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জোরে কান। মুসা আলাইহিস সালামের কাছে জান কবজ করার জন্য আসছে কে? আজরাইল। মুসা আলাইহিস সালাম বলে, কেন? আমার তো এখন সময় হয় না যাওয়ার, যা দৌড়া। আজরাইল আলাইহিস সালাম ফেরত গেছে, দিয়া কয়, আল্লাহ যে ধমক দিছে আমি আর যাইতে পারতাম না। আচ্ছা ঠিক আছে, যা গিয়া বল মুসা আলাইহিস সালামকে যে আপনি আপনার বকরির পিঠির উপর হাত রাখেন, এই হাত আপনার হাতের নিচে যত পশম আছে ওই পরিমাণ আপনার হায়াত বাড়াই দেব। সুবহানাল্লাহ, বাড়ি যাইয়ে কইেন। তবে এই হায়াত তো একদিন একদিন শেষ হইব, মরা লাগবে। কি লাগবে? মরা লাগবে। মুসা আলাইহিস সালাম কয়, মরা যেহেতু লাগবেই, সর্বশেষ কি হইব? মরণ হইব। তাহলে আল্লাহর ইচ্ছাতেই মরিয়া যাই, যা জান কবজ করে নে।
আর আপনি আর আমি হইলে বোর কাছে একটু বললে আসি, ছেলে মেয়ের সংসারটা বুঝাই দিয়ে আসি, কথা কয় না।
আর আপনি আর আমি বোর কাছে বললে আসি, ছেলে মেয়ের সংসারটা বুঝাই দিয়ে আসি, কথা কয় না।
যদি এরকম সুযোগ থাকতো বলতাম কি বলতাম না?
যদি এরকম সুযোগ থাকতো বলতাম কি বলতাম না?
হ্যাঁ, মুসা আলাইহিস সালাম কয়, যা এ যে অবস্থা আছে শুরু করে দে।
মুসা আলাইহিস সালাম যে অবস্থা শুরু করে দে।
আল্লাহু আকবার কন।
আল্লাহু আকবার।
ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গেছে,
ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গেছে,
গিয়া বলে আপনার জান কবজ করার জন্য আমি আসছি, আমি আজরাইল।
গিয়া বলে আপনার কবজ করার জন্য আজরাইল।
ইব্রাহিম আলাইহিস সালাম কয়, আমি নাকি খলিলুল্লাহ?
ইব্রাহিম আলাইহিস সালাম কয়, আমি নাকি খলিলুল্লাহ?
হ্যাঁ, আপনি তো খলিলুল্লাহ।
হ্যাঁ, আল্লাহ তো আমার সাথে দোস্তি বানাইছে।
আল্লাহ তো আমার সাথে দুস্তি বানাইছে। হ্যাঁ, আল্লাহ আপনার সাথে দুস্তি বানাইছে।
হ্যাঁ, আল্লাহ আপনার সাথে দোস্তি বানাইছে।
এইটা আবার কেমন দোস্ত?
এইটা আবার কেমন দোস্তরে মারতে চায় নাকি?
দোস্ত কি দোস্তরে মারতে চায় নাকি? যাও তুমি আল্লাহর কাছে যাই জিজ্ঞাসা করে আসো যে ইব্রাহিম খলিল বলছে মরতে চায়নি কেউ, আপনি চাইবেননি?
যাও আল্লাহর কাছে জিজ্ঞাসা করে আসো ইব্রাহিম খলিল বলছে মরতে চায়নি কেউ, আপনি চাইবেন নি?
যেই বুড়ায় একেবারে কুচ বেঁকা হয়ে গেছে উটের মতো, আছেন এমন লাঠি লইয়া টুকটুক টুকটুক করে হাঁটে, এরও যদি যাইয়া বলেন দাদা মরার সময় কি হয় নাই?
যেই বুড়ায় একেবারে বেঁকা হয়ে গেছে উটের মতো, আছেন এমন লাঠি লইয়া করে হাঁটে, এরও যদি যাইয়া বলেন দাদা মরার সময় কি হয় নাই?
কে রে নাতি, কি তোর ক্ষতি করছে, তুই তাড়াতাড়ি আবার মারতে চাও, কবরে তাড়াতাড়ি পাঠাইতে চাও, আরো কয়দিন বাঁচতে চাও?
রে নাতি কি তোর ক্ষতি করছে, তাড়াতাড়ি আবার মারতে চাও, কবরে তাড়াতাড়ি পাঠাইতে চাও, আরো কয়দিন বাঁচতে চাও?
আশা তো আছে আরো অনেক দিন বাঁচিয়ে থাকবো,
আশা তো আছে আরো অনেকদিন বাঁচিয়ে থাকবো,
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
মরতে চাইনি কেউ।
মরতে চাইনি কেউ।
তো আজরাইল গিয়া বলে, আল্লাহ ইব্রাহিম খলিল নাকি তোমার বন্ধু, তোমার দোস্ত, তো তোমার কেমন দোস্ত, দোস্তের তুমি মারতে চাও?
ইব্রাহিম খলিল নাকি তোমার বন্ধু, তোমার দোস্ত, তোমার কেমন দোস্ত, দোস্তের তুমি মারতে চাও?
ইব্রাহিম খলিল প্রশ্ন কইরা বইছে।
ইব্রাহিম খলিল প্রশ্ন কইরা বইছে।
আল্লাহ তাআলা পাঠাই দেন আজরাইল তুমি যাও গিয়া বলো ইব্রাহিম খলিল আল্লাহর কেমন দোস্ত, দোস্তে তার কাছে টানতে চায় কিন্তু দোস্তে তার কাছে যাইতে চায় না।
আল্লাহ তাআলা পাঠাই দেন, যাও গিয়া বলো ইব্রাহিম খলিল আল্লাহর কেমন দোস্ত, তার কাছে টানতে চায় চায় না।
যখন বলছে আইসা আপনি কেমন আল্লাহর বন্ধু, আল্লাহ তো সুন্দরভাবে সাজগোজ কইরা বসে আছে, আপনার সাথে দিদার দিবে, আপনি তার কাছে যাইতে চান না, আপনি কেমন বন্ধু?
আয়েশা, আপনি কেমন আল্লাহর বন্ধু, আল্লাহ তো সুন্দরভাবে বসে আছে, আপনার সাথে দিদার দিবে, আপনি তার কাছে যাইতে চান না, আপনি কেমন বন্ধু?
ইব্রাহিম পয়গম্বর বলে এখনই আমার জানটা কবজ কইরে নাও।
পয়গম্বর বলে আমার কইরা নাও।
সুবহান, বন্ধুর কাছে যাইতে চাই।
বন্ধুর কাছে যাইতে চাই।
এভাবে পৃথিবীর ভিতরে যত নবী এবং রসুল এসেছে প্রত্যেক নবীর কাছে আইসা আজরাইল আলাইহিস সালাম অনুমতি চেয়েছেন।
এভাবে যত রসুল এসেছে প্রত্যেক চেয়েছেন,
কিন্তু এই যে গোলাম আহমাদ কাদিয়ানী মিথ্যা নবীর দাবিদার, তার কাছে আজরাইল আইসা অনুমতি চাইছেনি।
গোলাম আহমদ কাদিয়ানী মিথ্যা নবীর দাবিদার, আজরাইল চাইছেন।
হ্যাঁ, আপনি প্রশ্ন করেন হুজুর আপনি জানেননি অনুমতি চাইছে কি চাই নাই? আরে অনুমতি যদি চাইতো তাহলে তো তার টয়লেটে মৃত্যু হইতো না, কথা কয় না।
টয়লেটে মৃত্যু হইতো না, কথা কয় না।
যখন পিছনের রাস্তা দিয়ে সারা শুরু করছে তখন আজরাইল হাজির হয়ে গেছে গা, কথা কয় না।
যখন পিছনের রাস্তা দিয়ে সারা শুরু করছে তখন আজরাইল হাজির হয়ে গেছে গা, কথা কয় না।
তো অনুমতি চাইলে কই তো আজরাইল ঠিক আছে, মরতে তো হইবই, অনুমতি ইচ্ছায় অনিচ্ছায় দিতেই হবে, একটু বিছানায় গিয়া উজু করে বিছানায় দিয়ে শুইয়া পড়ি, এরপর জানটা কবজ করিস, কথা কয় না।
অনুমতি চাইলে কইতো আজরাইল ঠিক আছে, মরতে তো হইবই, অনুমতি ইচ্ছায় অনিচ্ছায় দিতেই হবে, বিছানায় গিয়ে উজু করে বিছানায় দিয়ে শুইয়া পড়ি, এরপর জানটা কবজ করিস, কথা কয় না।
কিন্তু গোলাম আহমদ কাদিয়ানীর জান কবজ হয়েছে পাকিস্তানের লাহোরের এক টয়লেটের ভিতরে, কথা কন ঠিক কিনা?
কিন্তু গোলাম আহমদ কাদিয়ানীর জান কবজ হয়েছে পাকিস্তানের লাহোরের এক টয়লেটের ভিতরে, কথা কন ঠিক কিনা?
পৃথিবীর ভিতরে অনেকগুলো বড় বড় শয়তান ছিল, এর মধ্যে একটা শয়তানের নাম হলো ফেরাউন।
পৃথিবীর ভিতরে বড় বড় শয়তান ছিল, এর মধ্যে শয়তানের নাম হলো ফেরাউন।
কি বলছে? আনা রব্বুকুমুল আলা, আমি বড় খোদা।
বলছে আনা রব্বুকুমুল আলা, আমি বড় খোদা।
এইটা রে খোদায় সুবইয়া মারছে কোথায়?
এইটা রে খোদায় মারছে কোথায়?
কথা কয় না।
কথা কয় না।
পানি পাক না না পাক?
পাক না না পাক?
হ্যাঁ, পানি পাক।
হ্যাঁ, পানি পাক।
সমুদ্রের পানি এমনিই পাক।
সমুদ্রের পানি এমনিই পাক।
সমুদ্রের ভিতরে আপনি এখানে উজু করবেন, মরা গরু এখানে একটা ভাসতেছে, এখানে এই পানি আপনার উজু জায়েজ, গোসলও জায়েজ, এখানে এই পানি খাওয়াও জায়েজ।
সমুদ্রের ভিতরে আপনি এখানে উজু করবেন, মরা গরু এখানে একটা ভাসতেছে, এখানে এই পানি আপনার উজু জায়েজ, গোসলও জায়েজ, এখানে পানি খাওয়াও জায়েজ।
কথা বলছেন? এ পানি পাক।
কথা বলছেন? পানি পাক।
তো ফেরাউন মরছে সমুদ্রের ভিতরে, সাগরের ভিতরে, তো ওর মানটা কিছুটা রয়েছে।
ফেরাউন মরছে সমুদ্রের সাগরের ভিতরে, তো ওর মানটা কিছুটা রয়েছে।
ফেরাউনের চেয়েও জঘন্য মরা মরছে গোলাম আহমাদ কাদিয়ানী, ঠিক কিনা কন?
ফেরাউনের চেয়েও মরা গোলাম আহমদ কাদিয়ানী, ঠিক কিনা কয়?
কোথায় মরছে?
কোথায় মরছে?
টয়লেটের ভিতরে ভইরা জনমনের মতো গু খাইয়া ফুইলা একজনে পাঁচজন হয়ে রয়েছে।
টয়লেটের ভিতরে ভইরা জনমনের মতো খাইয়া পাঁচজন হয়ে গেছে।
মরার সময় পানি ভালো করে খাইছে না?
মরার সময় পানি ভালো করে খাইছে না?
নবী দাবি করবা, আল্লাহরে গালি দিলে আল্লাহ সহ্য করে, কিন্তু রসুলকে কেউ গালি দিলে আল্লাহ সহ্য করে না।
দাবি করবা, আল্লাহরে গালি দিলে আল্লাহ সহ্য করে, গালি দিলে আল্লাহ সহ্য করে না।
রসুলকে গালি দেওয়ার এর বিধান হলো তাকে হত্যা করে দাও।
রসুলকে গালি দেওয়ার হলো হত্যা করে দাও।
কি করে দাও?
কি করে দাও?
রসুলকে গালি দেওয়ার আইন খুব কড়া।
রসুলকে গালি দেওয়ার আইন খুব কড়া।
আল্লাহকে গালি দিলে আল্লাহ সহ্য করে, তওবা করার সুযোগ আছে।
আল্লাহকে গালি দিলে আল্লাহ সহ্য করে, তওবা করার সুযোগ আছে।
রসুলকে গালি দিলে তওবার সুযোগ নাই, ওরে দুনিয়া হতে বিদায় করে দাও।
রসুলকে গালি দিলে তওবার সুযোগ নাই, দুনিয়া হতে বিদায় করে দাও।
মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, যে নবীকে গালি দেয় তার শাস্তি হলো তাকে হত্যা করে দাও।
মান সাব্বা নাবিয়্যান গালি দেয় হত্যা করে দাও।
তো গোলাম আহমাদ কাদিয়ানী মরছে কোথায়?
গোলাম আহমদ কাদিয়ানী মরছে কোথায়?
কোন দেশে?
কোন দেশে?
পাকিস্তানের লাহোরে।
পাকিস্তানের লাহোরে।
ওখান থেকে উঠে আইনা এইবারে দাফন দিছে ভারতের গুরুদাসপুর জেলার এই কাদিয়ান নামক গ্রামের ভিতরে।
ওখান থেকে আইনা দিছে জেলার নামক গ্রামের ভিতরে।
নবীদের মরার আরেকটা বৈশিষ্ট্য হলো, নবীরা যেখানে ইন্তেকাল করে সেখানে তাদেরকে কবর দেওয়া হয়।
মরার আরেকটা বৈশিষ্ট্য হলো, নবীরা যেখানে ইন্তেকাল করে সেখানে তাদেরকে কবর দেওয়া হয়।
এটা নবীদের সিলসিলা, এটা নবীদের সুন্নাত।
এটা নবীদের এটা নবীদের সুন্নাত।
যে নবী যেখানে ইন্তেকাল করে তার দাফন, তার দাফন।
যে নবী যেখানে ইন্তেকাল করে তার দাফন, তার দাফন।
আমার নবী যেখানে মারা গেছে সেখানেই তার রওজা মোবারক।
আমার নবী যেখানে মারা গেছে সেখানেই তার রওজা মোবারক।
যেই ঘরের ভিতরে, আয়েশার ঘরের ভিতরে নবী ইন্তেকাল করেছেন সেখানেই তাকে দাফন দেওয়া হয়েছে।
যেই ঘরের ভিতরে, আয়েশার ঘরের ভিতরে নবী ইন্তেকাল করেছেন
কথা কন ঠিক কিনা? গোলাম আহমাদ কাদিয়ানী নবী দাবি করস, মারা গেছো পাকিস্তান, দাফন হইছে ইন্ডিয়া। কথা কন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
অতএব গোলাম আহমাদ কাদিয়ানী নবী না, আমার নবী হলো শেষ নবী, আমার নবীর পরে কোনো নবী নাই।
নবী আমার নবী
মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন্নার রিসালাতা ওয়ান নুবুওয়াতা কদ ইনকাতাআত ফালা রাসূলা বাদি ওয়ালা নাবিয়্যা। আমার পরে কোনো নবী নাই, আমার পরে কোনো রসুলও নাই। কথা কন ঠিক কিনা? লাউ কানা বাদি নাবিয়ুন লাকানা ওমর, নবীর সম্ভাবনা তো নাই। আমার পরে যদি দুনিয়াতে নবী আসতো তাহলে হযরত ওমর নবী হইতো। কে? ওমর নবী হইতো। হইছিনি ওমর নবী হইছে? নবীর পবিত্র জমানায় ঘোষণা যদি নবী হইতো কে হইতো? ওমর হইতো। সেই ওমরও নবী হয় নাই। অতএব কিয়ামত পর্যন্ত আর কোনো নবী নাই, কিয়ামত পর্যন্ত নতুন কোনো আর কিতাব আসবে না। কিয়ামত পর্যন্ত যেই কিতাব জারি থাকবে ওই কিতাবের নাম হলো কোরআনুল কারীম, সব মানুষের জন্য হেদায়াত। কোরআন কি শুধু মুসলমানের জন্য? হ্যাঁ, সব মানুষের জন্য। সব মানুষকে বানাইছে আল্লাহ, বানাইছে। আল্লাহর পক্ষ থেকে যা আসে সব মানুষের জন্য আসে। কেউ গ্রহণ করে, কেউ গ্রহণ করে না। আল্লাহর পক্ষ থেকে আসছে চন্দ্র, সবাইকে আলো দেয় কিনা? মহাকাশের মুসলমান বেশি, এখানে আলো দেয়, ওই হিন্দু পাড়া মনে হয় আলো দেয় না। কথা কয় না, নাকি সমানভাবে দেয়? আল্লাহর পক্ষ থেকে আসছে সূর্য, সব জায়গায় আলো দেয় কি দেয় না? সব জায়গায় আলো দেয়, কোনো বাজ বিচার নাই। দুনিয়াতে আল্লাহ তাআলা বলে আম দস্তারখান বিছিয়ে দিলাম, সবার জন্য আমি যা দেই সবার জন্য দেই। কেউ গ্রহণ করে, কেউ গ্রহণ করে না। যে গ্রহণ করে কামিয়াব হয়, আর যে গ্রহণ করে না ক্ষতিগ্রস্ত হয়। হেদায়েতের জন্য আমি তামাম জগতের সব মানুষকে দিয়েছি কোরআন। এই কোরআন যে গ্রহণ করেছে সফল কাম হয়েছে, যে গ্রহণ করে নাই সে ক্ষতিগ্রস্ত হয়েছে। তামাম জগতের জন্য রহমত বানায় পাঠাইছি আমার নবীকে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তামাম জগতের জন্য রহমত বানাই পালাইলাম আমার নবীকে। যে আমার নবীকে নবী হিসাবে মাইনা নিল, রহমতের ছায়া তলে গেল। যে নবীকে নবী বলে মানে নাই, রহমত থেকে বঞ্চিত হয়ে গেল, ঠিক কিনা? অতএব আমার নবী হলো শেষ নবী, আমার নবীর পরে কোনো নবী নাই। ছোট বাচ্চাদেরকে আমরা শিক্ষা দিব গোলাম আহমাদ কাদিয়ানী কথা কয় না? ভণ্ড নবী দরজার সামনে লিখে রাখবেন বড় অক্ষরে, গোলাম আহমাদ কাদিয়ানী ভণ্ড নবী। ছোট বাচ্চাদের মগজে এখনই ঢুকেই দেবেন, নবীর পরে কোনো নবী নাই। গোলাম আহমাদ কাদিয়ানী ভণ্ড নবী, ওদের মসজিদে নামাজ পড়াও যায় না। এই জন্য সাবধান হইতে হবে। ইমান নষ্ট করার জন্য চতুর্মুখী পায়তারা চলতেছে। এর ভিতরে সবচেয়ে বড় পায়তারা হলো নবীকে শেষ নবী না মানা। এই দলটার নাম হলো গোলাম আহমাদ কাদিয়ানী। আল্লাহ তাআলা এই জাতিকে ধ্বংস করে দিক, আর এদের ক্ষতি থেকে গোটা মুসলমানদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন।